আরিয়ান, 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 চারিদিকে শুধু আরিয়ান। মনকে কিছুতেই বিশ্বাস করাতে পারছি না আজ আরিয়ান নেই আমাদের মধ্যে। বুঝতে পারছি রুম্পা, তোমার মন মানসিকতা খুবই খারাপ। আমাদের এতটা যদি খারাপ লাগে তাহলে তোমার কি হতে পারে এই সময়? আজ তোমার জীবনে এমন একজনকে হারিয়ে ফেলেছো, মানে নিজের মধ্যে নিজের থেকেও যেন হারিয়ে যাচ্ছ। কিন্তু তোমাকে হারালে হবে না রুম্পা, তোমাকে শক্ত হতে হবে। আরিয়ান ভাইয়ের মনে যত ইচ্ছা ছিল তোমার মধ্যে দিয়ে তুমি তার ইচ্ছা সব পূরণ করবে। মেয়েটা, বাবা মা, তাদের জন্য তোমাকে শক্ত হয়ে বাঁচতে হবে। আমরা এইটুকু ছাড়া আর কি করব বলো? এইটুকুই সান্ত্বনা দেব, তুমি নিজেকে শক্ত করো। আর আরিয়ান ভাইয়ের সম্বন্ধে মানে যেটুকু বলবো কম বলা হবে। আমাদের এই বাংলার ছেলে না হয়েও এত সুন্দরভাবে একটা বাংলার পরিবেশকে এত সুন্দরভাবে মানিয়ে নেওয়া, বাংলার একটা মেয়েকে মানিয়ে নেওয়া, এত সুন্দরভাবে সুন্দর সুন্দর ভিডিও দিত। আমি প্রত্যেক দিনই ভিডিওগুলো ফলো করতাম। যাই হোক, আজ আরিয়ান ভাই আমাদের মধ্যে নেই, কিন্তু আরিয়ান ভাইকে খুব মিস করছি। আর রুম্পা, তোমাকে কি বলে সান্ত্বনা দেবো সেইটুকানি, মানে আমার কাছে সেই রকম কিছুই নেই যে আমি তোমাকে সেই বলে সান্ত্বনা দেবো, আর সেই ভাষাও আমি জানি না। তুমি আরিয়ান ভাইয়ের কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে করো। আর হয়তো হয়েও গেছে কদিনে কাজ, কেননা আমি ভেবেছিলাম যে কোনো ভিডিও বা কোনো কথাই আমি এই সম্বন্ধে বলবো না, যেহেতু তুমিও বারণ করেছই, আর আমারও এই ব্যাপারটা নিয়ে ভীষণই খারাপ লাগে বলতে যে আজকে আরিয়ান ভাই আমাদের মধ্যে ছিল, এত সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে দিয়ে গেছে। যাই হোক, আমাদেরও ভাগ্য খারাপ, আর আরিয়ান ভাইয়েরও এই বয়সে চলে যাওয়াটা সবই নিয়তি, তারই ইচ্ছা। উপরওয়ালা যে কদিন রাখার ইচ্ছা হবে সে রাখবে, আর তার যখন সময় হবে তাকে সেই চলেই যেতে হবে। যাই হোক, চলে গেছে। তুমি নিজেকে শক্ত করে মেয়ে বাবা মায়ের মুখের দিক তাকিয়ে তোমার মধ্যে দিয়ে আরিয়ান আরিয়ান ভাইয়ের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে যাও। আমরা একটা ইউটিউব পরিবার, সবাই সবাইকার। আজ আমি কিছুতেই বলতে পারবো না এই রুম্পা এই আরিয়ান, না, তোমাদের জুটি ভীষণ ভালো জুটি, তোমাদের জুটি দেখে মন ভরে যেত। যাই হোক, আরিয়ান ভাই চলে যায়, আমরা এতটা কষ্ট পেয়েছি, মানে তোমার মন মানসিকতা কী হতে পারে একটুও অনুভব করছি। যার কারণ তুমি সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর স্বাভাবিক থেকে আরিয়ান ভাইয়ের মনের আশাকে তুমি এগিয়ে নিয়ে চলো তোমার মধ্যে দিয়ে। আর কিছু বলবো না, আমার আর ভাষাও নেই বলার। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সমস্ত ইউটিউব পরিবারকে অনুরোধ, সবাই যেন রুম্পার পাশে থাকবে। সবাই ভালো থাকবে। টাটা।